আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের নিয়ে এসেছি নরসিংদীর মেঘনা নদীর পাড়ে গড়ে ওঠা একটি চমৎকার বিনোদন কেন্দ্রে, যার নাম হচ্ছে গোল্ডেন স্টার পার্ক। নাগরিয়াকান্দি ব্রিজের ঠিক পাশেই অবস্থিত এই পার্কটি বর্তমানে নরসিংদীর অন্যতম ভাইরাল একটি জায়গা। যারা কম খরচে দুবাইয়ের মিরাক্কেল গার্ডেনের স্বাদ নিতে চান তারা অবশ্যই আজকের এই ভিডিওটি দেখবেন। তো চলুন দেখে নেই কী কী আছে এই পার্কে। প্রথমে আসা যাক এখানে পৌঁছাবেন কিভাবে। গোল্ডেন স্টার পার্কটি নরসিংদী সদর উপজেলার নাগরিয়াকান্দি ব্রিজ সংলগ্ন বোখারিনগর এলাকায় অবস্থিত। তাই ঢাকা, মহাখালী বা সায়দাবাদ থেকে নরসিংদীগামী যে কোনো বাসে করে সবার প্রথম সাহেব প্রতাপ মোড়ে নামবেন। সেখান থেকে অটো অথবা রিক্সায় করে সরাসরি চলে আসতে পারেন নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কে। বন্ধুরা, এই পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি একশো পঞ্চাশ টাকা। তবে মজার ব্যাপার হচ্ছে প্রবেশ টিকিটের সাথেই আপনি যে কোনো একটি রাইড একদম ফ্রিতে উপভোগ করতে পারবেন। তিন বছরের উপরে শিশুদের জন্য আলাদা টিকিট নিতে হয় এবং এই পার্কটি প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে। ভিতরে ঢুকলেই আপনি দেখতে পারবেন সুন্দর সাজানো গোছানো ফুলের একটি বাগান। সবার প্রথমে নজর পড়বে এই বাটারফ্লাই ওয়াচ গেট এবং এর পাশে রয়েছে দুবাইয়ের মিরাক্কেল গার্ডেনের আদলে তৈরি করা ফুলে মোড়ানো বাটারফ্লাই গেট এবং এর বিপরীত পাশে রয়েছে ভালোবাসার প্রতীক লাভের শেপ তৈরি করে ওটার উপরে ফুলের বাগান তৈরি করা হয়েছে, যা বর্তমানে দর্শনার্থীদের মূল আকর্ষণ হিসেবে পরিচিত।
বন্ধুরা, এই গোল্ডেন স্টার পার্কে অনেক সুন্দর একটা সূর্যমুখী ফুলের বাগান রয়েছে, আপনারা দেখতে পারতেছেন অসংখ্য ফুল ফুটে রয়েছে। তো আপনারা এই পার্কে আসলে এই মানে এই ফুলের বাগানটাও এনজয় করতে পারবেন, অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে।
বন্ধুরা, আমরা এখন আসলাম প্যাডেল বোট এই রাইডটির কাছে। এই প্যাডেল বোট রাইডে মাত্র দুইজন এই বোটে উঠতে পারবেন। এই প্যাডেল বোটে উঠতে গেলে আপনাদের জনপ্রতি একশো পঞ্চাশ টাকা খরচ হবে। মাত্র দশ মিনিট এই লেকে ঘোরাঘুরি করতে পারবেন। বন্ধুরা, এই পার্কে আসলে আপনারা ফ্রিতে ছবি তোলার জন্য অনেকগুলো অ্যাক্টিভিটিস পেয়ে যাবেন, যেখানে সব সময় মানুষের সিরিয়াল লেগে থাকে ছবি তোলার জন্য। বন্ধুরা, এই পার্কে ছোট ও বড়দের জন্য বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থা করা হয়েছে। এখানে আসলে অবশ্যই আপনারা বাচ্চাদের নিয়ে আসবেন।
বন্ধুরা, এই পার্কে প্রবেশ করার পর থেকে যেখানে যাচ্ছি শুধু ফুল আর ফুল, দেশি বিদেশি রং বেরঙের ফুল দিয়ে সাজানো হয়েছে এই পার্কটি। পাখির চোখে এই পার্কটি আরও বেশি সুন্দর লাগে, যা আপনারা আমার ড্রোনের মাধ্যমে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই গোল্ডেন স্টার পার্কে রয়েছে অসংখ্য রেস্টুরেন্ট। ঘুরতে ঘুরতে যদি কখনো ক্লান্ত হয়ে পড়েন তাহলে এই রেস্টুরেন্টগুলোতে খাবার দাবার খেয়ে একটু রেস্ট করতে পারেন। বন্ধুরা, আমরা এখন আসলাম ট্রেন গাড়ি এই রাইডটির কাছে। জনপ্রতি মাত্র ষাট টাকায় এই রাইডে উঠতে পারবেন এবং ছোট ও বড়দের জন্য সবার জন্য টিকিটের মূল্য সমান। বন্ধুরা, আমরা এখন আসলাম পাইরেট শিপ এই রাইডটির কাছে। মাত্র পঞ্চাশ টাকায় চাইলেই খুব সহজে এই রাইডটি এনজয় করতে পারবেন। বন্ধুরা, এই পার্কের রোমাঞ্চকর ও ভয়ঙ্কর রাইডগুলোর মধ্যে ফ্রিসবি রাইড এবং টুইস্ট রাইড, প্যারাট্রোপার এবং স্কাই ড্রপ হচ্ছে অন্যতম ও সেরা। ব্যক্তিগতভাবে আমার কাছে প্যারাট্রোপার রাইডটি বেশি ভালো লেগেছে, কারণ এই রাইডে উঠলে আপনারা ওপর থেকে এই পার্কের অনেক সুন্দর একটা ভিউ দেখতে পারবেন। আপনারা যদি এই রাইডটি এনজয় করতে চান তাহলে মাত্র ষাট টাকা খরচ হবে আপনাদের এই রাইডে ওঠার জন্য। বন্ধুরা, এই পার্কের শেষ প্রান্তে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইডের ব্যবস্থা করা হয়েছে, যেখানে বাচ্চারা মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে বিভিন্ন রাইড এনজয় করতে পারবে।
বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবেন অবশ্যই। এবং এই নরসিংদী নিয়ে আপনারা আরও কী কী ভিডিও চান বা কী কী পার্ক দেখতে চান আপনারা নরসিংদীর, তাও আপনারা কমেন্ট করে জানাবেন। তা আমরা হচ্ছে এখন চলে যাব, আমাদের হচ্ছে সম্পূর্ণ পার্কটা হচ্ছে ঘোরা শেষ, তা আপনারা অবশ্যই দেখছেন। তো সবাই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।